নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আমি কিন্তু ভালো নেই, আমার একটু অ্যাসিড হয়েছে, তো এখন একটু যদিও কমেছে, তাই আমি একটু ভিডিও করলাম। তো এই কদিন তো বড় ভিডিও একেবারেই দিতে পারছি না, প্রচণ্ড গরম। তাছাড়া সকালবেলা উঠে সেই স্কুলে যেতে হয়, প্রায় 4:30 থেকে উঠে বাড়ির কাজগুলো শেষ করে দিয়ে আমাকে যেতে হয় স্কুলে। তো স্কুল থেকে ফিরতে ফিরতে সত্যি সেই 11:30 বেজে যায়। তারপরে এসে রান্না বান্না এইসব কাজ থাকে, তার জন্য কিন্তু আমি কোনো ভিডিও করতে পারি না, এই জন্য কিছু দিতেও পারি না ছোটো ছোটো ভিডিও ক্লিপ। আর ভোরবেলাটা এত তাড়াহুড়া থাকে বন্ধুরা, কি বলবো, ভিডিও ক্লিপ নিয়ে যে রাখবো তার উপায় থাকে না। আর যদি ভিডিও ক্লিপ নিতে যাই তাহলে আমার আর স্কুলে যাওয়াই হবে না। তো এই জন্য আজকে এই যে ভিডিওটা করছি। তো এখন থেকে, এখন প্রায় সন্ধ্যা 6:30 মতো বাজে, এখন থেকে আমি কি করি না করি সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দিয়ে চলে এসেছি। তো বাবা গেছিলো বাজারে, এই যে দেখুন, এই যে আমাদের এই যে চিচিঙ্গা নিয়ে এসছে, সেই চিচিঙ্গা দিয়ে রান্না করবো মনে হচ্ছে। আজ কী রান্না হয় না হয়, এখন রান্না করতে বসে গেছি। আর এই তো এই যে দেখুন বন্ধুরা, আমি কাপড় ছেড়ে সন্ধ্যা দিয়ে ঠাকুর প্রণাম করে আমি চলে এসেছি নিচে। এরপরে আমি একটু সিঙ্গারা খেয়ে নেবো, বাবা সিঙ্গারা নিয়ে এসছে, সবজি নিয়ে এসছে, তো সেইগুলো ব্যাগ থেকে বের করে নিয়েছি, দিয়ে এবার একটু সিঙ্গারা খাবো, তারপরে আমি রান্না শুরু করবো। তো আপনারা আমার সাথে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই যে দেখুন আমার ছেলেকে পড়তে বসছি, সে কিন্তু পড়তে বসছে না, কি বিরক্ত লাগছে, ভিডিও করতেও ভালো লাগছে না। সত্যি ছেলেমেয়েরা না পড়লে না সে যে কত কষ্টের সে কথা কাউকে বলে বোঝানোর মতো নয়। তো এই যে আমার ছেলে সারাদিন সাইকেল নিয়ে শুধু ছুটে বেড়াবে আর পড়ার বেলায় নেই। আর কি বলবো জানেন তো বন্ধুরা, একেবারে আর রান্না বান্না কাজ এক কিছুই করতে ইচ্ছা করছে না, এত গরম সে আর বলার নয়। তো আমার তো ভীষণ অ্যাসিড হয়ে গেছিলো সেই বিকালের দিকে, তারপরে এখন একটু ভালো আছি, কিন্তু রান্নাবান্না তো করতে হবে, তাই জন্য আমি আবার রান্নাঘরে একদম মানসিকভাবে ফিট হয়ে চলে এসেছি, কারণ রান্না যেহেতু করতেই হবে, আর কোনো অপশান নেই, তাই আমি একদম রেডি হয়ে সোজা রান্নাঘরে চলে এসেছি। তো যাই হোক, এই যে সন্ধ্যাবেলা আমাদের খাওয়া দাওয়া হয়েছিল, একটু মুড়ি সিঙ্গারা টিঙ্গারা, তো সেই সব থালা বাসনগুলো ছিল সেইগুলো আমি ধুয়ে নিচ্ছি। আর আমার ছেলে তো কেমন বিরক্ত করাচ্ছে, তো সেইগুলো একটু ধোয়া ধুই করে নিচ্ছি, তারপরে রান্না শুরু করব। আর কি বলবো জানেন তো বন্ধুরা, এটা হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও, বৃহস্পতিবার বিকেলবেলার ভিডিও। তো বুধবার তো ছিল জামাই ষষ্ঠী, তো সেই জামাই ষষ্ঠীর দিন থেকেই আমার এই বৃহস্পতিবার পর্যন্তই আমার প্রচণ্ড মনটা খারাপ। কেন জানেন তো, এই বছর জামাই ষষ্ঠীটায়ও যেতে পারলাম না, তার জন্য ভীষণ খারাপ লাগছে। তো কষ্ট তো হচ্ছে, সত্যি কথা বলতে কোনো মেয়ে যদি তার বাবার বাড়ি যাওয়া, বিশেষ করে এই বিশেষ বিশেষ দিনগুলোতে না যেতে পারে, তো সেই কষ্ট কাউকে বলে বোঝানোর মতো নয়, ভেতরে তো কষ্ট থাকবেই। তো এই দুদিন আমার ভীষণ খারাপভাবে কেটেছে। কেন জানেন তো, আমার বাবা বাড়িতে আমার যে কাকুর মেয়েরা রয়েছে, আমার নিজের বোন, ওরা সবাই এসছে, তো ওরা সেই যত ফোন করছে আর মনটা খুবই খারাপ লাগছে। তো কি করার আছে, যেতে তো পারলাম না, দুর্ভাগ্য আমার।
ওই যে গিয়ে বিশেষ কিছু করে ফেলতাম ওটা নয়, খাওয়া দাওয়া ওটাও নয়, কিন্তু সবার সঙ্গে দেখা হওয়া, কথা বলা, এটাই ছিল আমার কাছে সবচেয়ে, আমার কেন সব মেয়েদের কাছেই এটা ছিল বড় প্রাপ্তি। কিন্তু তা যাই হোক, এবছর তো অভাগীর কপালে আর জুটলো না, পরের বছর দেখা যাক কী হয় না হয়। মানে সত্যি কথা বলতে কেন যে গেলাম না সেটা আমি নিজেও জানি না। তো বাবা তো অনেক করে বলছিল যে যাওয়ার জন্য, তো আমার তো জানেন আপনারা গরু একটা আছে, তো সেই গরু ছেড়ে দিয়ে যাওয়া, গাই দোয়ানো, এগুলো সত্যি খুব কষ্টের। মানে বাবা বয়স্ক মানুষের কাছে এইসব ছেড়ে মানে একদিন থাকা, আর এইদিকে তো স্কুল খুলে গেছে সেটা জানেন। তো বিভিন্ন রকম কারণে যেতে তো পারলাম না। আর আমরা সব মেয়েরাই কোনো না কোনো পরিস্থিতির শিকার হয়ে এইসব বিশেষ বিশেষ দিনগুলোকে আমাদের ত্যাগ করতে হয়। তো কী কারণে গেলাম না সত্যি সেটাও আমি নিজে এখন খুঁজে পাই না। তা যাই হোক, এইসব বলে আর মন খারাপ করে লাভ নেই, যা হবার হয়ে গেছে। তো সংসার জীবনে এসব তো থাকবেই, সব কিছু নিয়ে সুখ আনন্দ দুঃখ সব নিয়েই বেঁচে থাকা। আর কি বলবো জানেন তো, মায়েরও শরীর খারাপ, তাই জন্য মাও একটু ডাক্তার দেখাতে গেছে, মাও বাড়িতে নেই। তা যাই হোক, আমি অনেক কিছু বকবক করে ফেললাম আপনাদের সঙ্গে। আর এইদিকে দেখুন, আমি এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এইদিকে মাছ ভেজে নিচ্ছি। আজকে আমাদের কি রান্না করি না করি সেইগুলো আপনারা দেখতে থাকুন। এই যে মাছের পেটি, অনেক মাছ রয়েছে, কিন্তু এই আজকে রাতে কিন্তু মাছ হবে না, কেউ মাছ খেতে চাইছে না। ওই যে মাছের পেটিটা, ওটা আমি আমার ছেলের জন্য ভেজে দেবো। আর বাবা সেই যে চিচিঙ্গা নিয়ে এসছে বাজার থেকে, তো সেইটা ছোটো মাছ দিয়ে একটা তরকারি করব, আর করব ডাল। মেয়ে তো আবার সেই চিচিঙ্গার তরকারি খাবে না, তাই ওর জন্য একটা আলু ভাতে দিয়ে দিয়েছি। তো এই হবে হালকা পাতলা রাতের রান্নাবান্না। তো কি বলবো, সবাই যদি না একটা তারে বাঁধা থাকে সত্যি ওরকম করে করতে হয়। ওই ছেলের জন্য মাছ ভাজা, মেয়ের জন্য আলু মাখা, আমাদের জন্য চিচিঙ্গার তরকারি, সবার জন্য ডাল। আর আমি তো ওই রান্না করছিলাম, আর কেমন গরম লাগছে যেন ফ্যানের বাতাসও নিতে পারা যাচ্ছে না, ঘাম ঝরঝরিয়ে বেরিয়ে যাচ্ছে। কিন্তু কী আর করার আছে, রান্নাবান্নার কাজ তো না করলে সত্যি সত্যি সংসার একেবারে অচল হয়ে পড়বে। তাই জন্যই গরমের মধ্যেও মোটামুটি কাজ চালিয়ে যাচ্ছি। আর এইদিকে না এই যে সেই চিচিঙ্গাগুলোতে একটু ছোটো মাছ দেবো, তো তাই জন্য ছোটো মাছটা ভেজে নিচ্ছি। তো উনানে রান্না করলে তো একেবারেই মরেই যেতাম, কিন্তু না, এখন গরম পড়েছে বলে বেশিরভাগই গ্যাসে রান্না করি। রাতে তো গ্যাসেই রান্না হয়, আর দিনের বেলা তবু একটু একটু উনানে হয়, আর গ্যাসেও হয় আর কি। তো এইভাবে রান্না করে নিচ্ছি। আর এদিকে ভাত হয়েছে নাকি একটু দেখে নিলাম, কিন্তু ভাত হয়নি। তো এইভাবে আমি সন্ধ্যাবেলাটা রান্না করে কাটিয়ে ফেলছি আর কি গরমের মধ্যে। তো আমার এইদিকে রান্না চলছে, আরও একটু মনের কথা আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি তারই মাঝখানে। তো আমি যে সেই জামাই ষষ্ঠীর দিন গেলাম না, তার জন্য তো আমার ছেলে মেয়ে কী কান্নাকাটি শুরু করেছে, চিৎকার চেঁচামেচি, কেন যাব না, কেন যাব না, এরকম করে। তো সেই তাদের কথা শুনে আমার খুব ছোটোবেলার কথা মনে পড়ছে। তো আমরাও যখন ছোটো ছিলাম মায়ের সঙ্গে ভীষণ মামা বাড়ি যেতাম, তখন হয়তো দিনের বেলা বা দুদিন আগে থেকেই সিদ্ধান্ত হয়ে যাবে যে আমরা আর 3-4 দিন পর একটা বিশেষ দিনে আমরা মামা বাড়ি যাব। কিন্তু সেই দেখা যাবে যাওয়ার ঠিক একদিন আগে থেকে মা বলে দেবে না এবারে আর যাব না। তো মায়ের সেই কথাটা শুনে ভীষণই মন খারাপ হতো আর মায়ের উপরে খুব রাগ হতো। তো তখন তো অনেকটা ছোটো ছিলাম, আমরা বুঝতেই পারতাম না যে কেন মা গেল না। বাড়ির কিন্তু সবাই বলতে থাকতো যাওয়ার জন্য, কিন্তু মা হঠাৎ করেই বলে দিত না না যাব না, এবারে পরের বারে যাব, এরকম বলতো। তো ভীষণ কষ্ট হতো আর ভাবতাম মা কেন যাবে না। তো বাড়ির সবাই মনে হচ্ছে খুব ভালোই তো মাকে যেতে চাই, পাঠাতে চাইছে, মাই যেতে চাইছে না। তো এখন বড় হয়ে বুঝতে, তখন তো বুঝতে পারিনি, এখন বড় হয়ে বুঝতে পেরেছি সত্যি। তো মায়েরা কেন এরকম, মা আমার মা কেন এরকম করতো বা যেত না, তো সেটা এখন আমি ভালোভাবেই উপলব্ধি করতে পারছি। আর মা শুধু এটাই বলতো যে এই দুদিন তো যাব, তারপরে তো সেই ফিরে আসতে হবে এখানে, তো গেলাম বা না গেলাম তাতে কী আছে, আমরা তো বাড়িতেই আছি, তো এখানে বসেই তো ভালো মন্দ খেতে পারি, এরকমই বলতো। তো সেই কথাটা আমি আমার ছেলে মেয়েদেরকে বলছিলাম। তো এইগুলো যখন আমার ছেলে মেয়েকে বলছিলাম সত্যি খুব মন খারাপ করছিল, কান্না পেয়ে যাচ্ছিলো। তো নিজেকে অনেক কষ্টে সামলে রাখলাম। আর সত্যি কথা বলতে আরও একটা কষ্টের কথা আছে, এই ব্যস্ততম যুগে বর্তমান সমাজ ব্যবস্থায় এই ব্যস্ততার মধ্য দিয়ে সত্যি বলতে মা বাবা ছাড়া আর আপন বলতে কেউ নেই। তো ওরাই যতক্ষণ আছে ওরাই তো বেশি করে মনে রাখে মেয়েকে, মেয়ের দেখাশোনা করা, ডাকা, দেওয়া নেওয়া সব কিছু মায়েদের উপরে, মা বাবার উপরেই নির্ভর করে। তো সেই মনে হয় যে মা বাবা যতক্ষণ সুস্থ আছে, ঠিকঠাক আছে, তো ওদের ডাকে সাড়া দিয়ে ওদের কাছে গিয়ে যদি দাঁড়াতে পারি না, তাহলে মনে যে কত আনন্দ পাওয়া যায়, সে আনন্দ কাউকে বলে বোঝানোর মতো নয়। যাই হোক, এই যে আমার এইদিকে রান্না বান্না সব শেষ হয়ে গেল। আপনাদের সঙ্গে অনেক বক বক করে ফেললাম, অনেক মনের কথা, দুঃখের কষ্টের কথা বলে ফেললাম। হ্যাঁ, এগুলো একটু বলে ফেললে, আপনাদের সঙ্গে শেয়ার করলে সত্যি অনেকটাই ভালো লাগে, তাই বলা। আর এইদিকে দেখুন আমার হাজব্যান্ড তো সেই বড় মাছ নিয়ে এসেছিলো, তো সেইগুলো পাকা তেঁতুল দিয়ে কাঁচা মাছের টক করে রেখেছিলাম, সেইটা একটু গরম করে রেখে দিচ্ছি। রাতে যদিও টক আমরা খাবো না, আর সেইটা রেখে দিয়ে রান্নাবান্নার সব তরকারি টরকারি গুছিয়ে নিয়ে আমি চলে এসেছি গ্যাসটা মুছতে। কেন কি সকালবেলা তো এগুলো কিছুই করতে পারবো না, আমাকে রাতেই সব কাজ শেষ করে নিতে হয়। কেন কি ভোরবেলা থেকে উঠেই তো সেই চান করা, পুজো করা, গাই দোয়ানো, এইসব ব্যস্ততা থাকে। তার জন্য আমি গ্যাসের চারদিকটা মুছে নিচ্ছি ভালো করে, না হলে এই সকালবেলা না পারলে সেই 11টায় এসে এইসব করা সত্যি খুব ভালো লাগে না, একেবারে খুব কষ্ট হয়। তাই জন্য সব গুছিয়ে বাছিয়ে রেডি করে নিচ্ছি, তারপরে শুরু হবে খাওয়া দাওয়া। তো এইদিকে সব রান্না রেডি, এই যে মাছ ভাজা, আলু বের করে ফেলেছি মাখাবো, আর এইদিকে তো ডাল আর সেই চিচিঙ্গার তরকারি হয়ে রেডি হয়ে গেছে। এখন আমাদের খাওয়া দাওয়া শুরু হবে। আর আমি এই যে বসে আছি, সব আসর পেতে বসে গেছি।
তো এই যে রান্না বান্না সব হয়ে গেছে, তো গুছিয়ে নিয়ে বসে গেছি, খাওয়া হবে। কিন্তু কেউ আসেনি খেতে এখন, আমার শুধু রান্না বান্নাটা আমি শেষ করে তো একটু বাতাস খেয়ে নিচ্ছি, তারপরে খাওয়া দাওয়া শুরু হবে। তো রান্না করার পরে যে কী কষ্ট হয়, ঘাম বেরিয়ে যাচ্ছে, চোখ মুখের অবস্থা একদম কেমন হয়ে গেছে, তাই জন্য একটু বসছি, তারপরে খাওয়া দাওয়া শুরু হবে।
আর কি বলবো বন্ধুরা, এই আজকে যেটুকু পেরেছি এই গরমের মধ্যে এইটুকু ভিডিও করেছি। বিশেষ করে সকালবেলাটা তো একেবারে সময় পাই না, 11:30টার পর এসে আর ভিডিও করা একেবারে সম্ভব হয়ে ওঠে না। আর এইদিকে তো প্রচুর রোদ থাকে, বিকেলবেলাও সেই প্রচণ্ড ঘাম বেরোয়, কোনোরকম ঝাড় টাড় দিয়ে গাইটাই ধোয়ানো শেষ করে নিই, তাই জন্য আর ভিডিও করতে পারিনি। তো এখন এই সন্ধ্যাবেলা থেকে শুরু করে এখন পর্যন্ত এইটুকু ভিডিও দিলাম। তো আপনাদের দেখে কেমন লাগলো বন্ধুরা, যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে কাল অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা, আমার নতুন ভিডিও দেখছেন, তারা ঝটপট আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যান। তো এইটুকু আশা রেখে আমি আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি।